সেই মানুষগুলো যখন দেখেছিলেন, আসার পরে পশ্চিমবঙ্গে যখন হিন্দু সম্প্রদায়ের মানুষ অনেকেই এসেছিল, তারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত মানুষ যারা এসেছিলেন, উচ্চবিত্ত যারা মানুষ এসেছিলেন, কিছু মানুষ হয়তো কলকাতায় ঠাঁই পেয়েছিল,
বুঝতেই পারছেন।
কিন্তু যারা নিম্নবিত্ত মানুষ,
বলছি না লাইভের মাধ্যমে
তাদেরকে ক্যাম্পে, বিভিন্ন ক্যাম্পে, মানে পশ্চিমবঙ্গের বাইরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থান, বিভিন্ন জায়গায় তাকে রাখা হয়েছিল।
বুঝতে পারবেন।
এবং সেই টাইমে বামফ্রন্ট সরকার বলেছিল যে তোমাদের আমরা ভালোভাবে জায়গা দিব, বসার সুযোগ করে দিব, বাসস্থান দিব, এই আশ্বাস দিয়েছিল। কিন্তু বাংলার মানুষ, তারা বাংলা ভাষা বলতো, তাই বাইরে যখন ক্যাম্পে ছিল, তাদের খুব ইচ্ছা ছিল যে পশ্চিমবঙ্গে গিয়ে আমরা বসবাস করব। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য এবং সেই সময় জ্যোতি বসুর সরকার চলছিল, তারা তাদের সাথে কিভাবে নিপীড়ন অত্যাচার করেছিল, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সেই টাইমে যখন সুন্দরবন নামে একটা দ্বীপ আছে, মরিচঝাঁপি, আপনারা সকলে জানেন, সুন্দরবনের একটা দ্বীপ আছে মরিচঝাঁপি। সেই মানুষগুলো অনাহারে মরছে, তাদের বাসস্থান নাই, কিছু নাই, লক্ষ লক্ষ মানুষ। কয়েকদিনের মধ্যে লক্ষ লক্ষ মানুষের সেই মরিচঝাঁপি দ্বীপে তারা স্থান গ্রহণ করেছিল, তারা বসবাস শুরু করেছিল এবং সেই জঙ্গলের কাঠ কেটে তারা ঘর বাড়ি তৈরি করেছিল, রাস্তা করেছিল। তো সেই টাইমের বুদ্ধদেব এর সরকার এবং আমাদের জ্যোতি বসুর সরকার ছিলেন। সেই এলাকার যিনি পঞ্চায়েত প্রধান ছিলেন, তাকে ডেকে পাঠালেন বুদ্ধদেব বাবু এবং জ্যোতি বসু, যে সে মরিচঝাঁপিতে আপনাদের রাখা যাবে না, আপনারা থাকতে পারবেন না। তো সেই ক্ষেত্রে তখন সেই প্রধান বলেছিলেন যে আপনারা কথা দিয়েছিলেন, কিন্তু প্রতিবাদী প্রধান ছিলেন, যে আপনারা কথা দিয়েছেন, তাদেরকে কোথায় রাখা যাবে? তারা তো অসহায়, পীড়িত নিপীড়িত মানুষ, তারা বাংলাদেশ থেকে এসেছে, তাদের জায়গার বাসস্থান দরকার। কিন্তু সেই জ্যোতি বসু সরকার তার কথায় কর্ণপাত করেনি। তাই সেই দিনকে আপনারা দেখেছিলেন যে 35 থেকে 40খানা সে বোট এসেছিল, স্পিড বোট এসেছিল। সেই স্পিড বোট এসে তাদের যে ছোট ছোট নৌকাগুলো ছিল, 135খানা মতন, তাদের সেই নৌকাগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছিল, এই কারণে যে তারা সেই দ্বীপ থেকে তারা টাউনে এসে কোনো খাবার না নিয়ে যেতে পারে, চাল নিয়ে যেতে পারে, তাদের সমস্ত কিছু রুজি রোজগার বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং 3-4 দিন ধরে এই ধরনের ঘটনা ঘটেছিল। জ্যান্ত তাদের বাড়িঘরকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, ধর্ষণ হয়েছিল, অনেক কিছু ঘটেছিল। সেই কলঙ্কিত সেই ইতিহাস মরিচঝাঁপির 1979 সালে। সেই মরিচঝাঁপিতে আপনারা দেখেছিলেন যে যখন মানুষ পালিয়ে আসার চেষ্টা করছে, তখন সেই নদীতে সেই নৌকা থেকে ডুবিয়ে তাকে মারা হচ্ছে।
মহিলাদের ধর্ষণ হচ্ছে, একের পর এক অত্যাচার হয়েছিল। সেই মরিচঝাঁপির ঘটনা আমরা কেউ ভুলিনি। শয়ে শয়ে হাজার হাজার মানুষ সেখানে মারা গিয়েছিল, জ্যান্ত তারাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই বিজেপি, এই সরকার, সিপিএম সরকার, সিপিএম সরকার তাই আজকে বড় বড় কথা বলছে এলাকায়, তারা পথসভা করছে, জানছে যে আমরা সমাজ দরদি, মানুষের কাজ করি। না বন্ধু, ইতিহাস পড়ে যদি দেখেন, ইতিহাস ঘুরে যদি দেখেন, এই সিপিএম সরকারের বঞ্চনা, লাঞ্ছনা, অত্যাচার, আপনারা পাগল হয়ে যাবেন সিপিএম কিভাবে অত্যাচার করেছে। আর আজকে ভারতবর্ষ থেকে শুরু করে আজকে আমাদের দিদি মুখ্যমন্ত্রী মানবিক মুখ নিয়ে আজকে মানুষের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন প্রকল্প নিয়ে। আজকে মানুষ যারা দুমুঠো খেতে পায় না, তাদের জন্য খাদ্যসাথীর ব্যবস্থা করছে। যারা অসুখে ভুগছে মানুষ, যারা গরিব মানুষ, তাদের জন্য স্বাস্থ্যসাথীর কার্ড করে দেওয়া হচ্ছে। একটা হার্ট অপারেশন করতে গেলে 3 লাখ থেকে 4 লাখ প্রয়োজন পড়ে। আপনার আমার বাড়ির পাশে অনেকে দেখবেন যারা গরিব মানুষ আছেন, এই কার্ড নিয়ে বিভিন্নভাবে অপারেশন করে আসছে। কার দয়ায়? মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দয়ায়। আমরা কেউ প্রতিবেশী হলেও আমরা মুখে আ উ করি, কিন্তু 5 টাকা দিয়ে সাহায্য করার আমাদের ক্ষমতা হয় না। কিন্তু আজকে যখন লক্ষ লক্ষ টাকার প্রয়োজন পড়ে, আমার মানবিক মুখ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সহযোগিতা করে। এভাবে একটার পর একটা প্রকল্প ঘোষণা হচ্ছে। তাই।